নবম দশম শ্রেণী সাধারণ গণিত অধ্যায় আট পয়েন্ট এক। আমরা এর আগে দুইটি জ্যামিতি করেছি, এক এবং দুই নম্বর করেছি। আজকে তিন নম্বর এবং চার নম্বর করব। তিন নম্বর যে জ্যামিতিটা আছে সেটা দেখো, কোনো বৃত্ত একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো দিয়ে যায়, দেখাও যে বৃত্তটির কেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু। তো আমরা কি করব, প্রথমে হচ্ছে সাধারণ নির্বাচন, প্রশ্নে যা আছে তাই লিখব, এরপরে আমরা বিশেষ নির্বাচন লিখব। তাহলে আমরা এখানে বিশেষ নির্বাচন লিখি। তো বিশেষ নির্বাচন লেখার আগে আমার মনে হয় যে তোমরা যদি চিত্রটা অঙ্কন করো তাহলে তোমাদের বিশেষ নির্বাচন লিখতে সুবিধা হবে। তো আমি বিশেষ নির্বাচন এটা লেখার আগে আমি এখানে চিত্রটা অঙ্কন করে নিচ্ছি। দেখো চিত্রটা কিন্তু আমরা অঙ্কন করব আমাদের প্রশ্নের আলোকে। আর কি বলছে, কোনো বৃত্ত একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো দিয়ে যাবে। তাহলে আমাদের প্রথমে এখানে একটা সমকোণী ত্রিভুজ আর্ট করতে হবে। আমরা সবাই জানি যে সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে যেই ত্রিভুজটার একটা কোণ কি থাকে, একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি থাকে বা সমকোণ থাকে। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। এখন এর শীর্ষবিন্দু হচ্ছে এইটা, এইটা এবং এইটা। তাহলে আমাদের এই যে বৃত্তটা আছে, এই বৃত্তটা কোন দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে। বৃত্তটা একটু বাঁকা হয়ে গেছে। তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে হচ্ছে বৃত্তটা আর্ট করে নিব। তাহলে হচ্ছে আমরা একটা বৃত্ত আর্ট করব এরকম। বৃত্ত আর্ট করার পর এর ভিতরে আমরা একটা কি দিব, সমকোণী ত্রিভুজ দিয়ে দিব। এই দেখো, এর ভিতরে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ দেই তাহলে কিন্তু আমাদের কি হয়, একদম একুরেট হয়ে যাচ্ছে। আর বৃত্তের কেন্দ্র থাকবে আমাদের এই বিন্দুটা, ও বিন্দুটা। তো আমরা এটাকেই ধরবো, এটাকে ধরে করি। তো দেখো আমরা হচ্ছে এটাকে এ দিলাম, এটাকে বি দিলাম এবং এটাকে সি দিলাম, আর বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের ও। তাহলে আমরা বিশেষ নির্বাচন কি লিখব, বিশেষ নির্বাচনটা আমি লিখি, তোমরা দেখো। বিশেষ নির্বাচন মনে করি সমকোণী ত্রিভুজ এ বি সি, এই যে এই ত্রিভুজটা এ বি সি এর কোণ এ বি সি এক সমকোণ, তাহলে হচ্ছে এই কোণটা এক সমকোণ, এবং এসি অতিভুজ, এ এবং সি এই বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ, আর ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এ বি সি দিয়ে যায়। এই যে ও কেন্দ্র বিশিষ্ট যে বৃত্তটা আছে এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের যে শীর্ষবিন্দুগুলো আছে এ বি সি এগুলো দিয়ে যায়। এখন প্রমাণ করতে হবে এই ও বিন্দুটা, ও বিন্দুটা হচ্ছে আমাদের যে অতিভুজটা আছে এই এসি এর মধ্যবিন্দু, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো আমরা প্রমাণ করব, এই প্রমাণটা এত সহজ যে এর থেকে সহজ পৃথিবীতে আর কোনো প্রমাণ নাই। তাহলে আমরা এখানে লিখব প্রমাণ। প্রথমে আমরা লিখব যে আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা লিখব, লিখব যে দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে? কোণ এ বি সি সমান সমান এক সমকোণ। সুতরাং কোণ এ বি সি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণ। তার মানে হচ্ছে যে যদি এ বি সি এটা কি হয়, একটা সমকোণ হয়, তাহলে এটা কি হবে, এই যে বৃত্তটা আছে এই বৃত্তের অর্ধেকের মধ্যে হবে। তাহলে দেখো এইটা যদি আমাদের অতিভুজ হয় তাহলে এটার এইদিকে অর্ধেক এইদিকে অর্ধেক, এজন্য বলা হয়েছে এ বি সি কোণটা হচ্ছে আমাদের বৃত্তের অর্ধ বৃত্তস্থ কোণ, মানে বৃত্তের ভিতরে এবং হচ্ছে অর্ধেক জায়গা দখল করে কোণটা থাকবে। সুতরাং এ বি সি এখানে কমা হবে, A comma B comma C বিন্দুগামী বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস সমান সমান এসি। তাহলে সুতরাং বৃত্তের কেন্দ্র ও আর ব্যাস কোনটা হবে এসি, আর ব্যাসটা এই যে বৃত্তের যে কেন্দ্রটা আছে এই কেন্দ্রটা কোথায় অবস্থিত, যে ব্যাস আছে এসি ব্যাসের উপর অবস্থিত। এখন যদি এসি এর উপর হচ্ছে বৃত্তের কেন্দ্রটা থাকে তাহলে দেখো এইখানে আমাদের হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত ও থেকে সি পর্যন্ত এবং ও থেকে এ পর্যন্ত এই দুইটাই কি এই পুরা বৃত্তটার ব্যাসার্ধ। ও সি হচ্ছে একটা ব্যাসার্ধ এবং ও এ হচ্ছে একটা ব্যাসার্ধ। তো আমরা জানি কি বৃত্তের সকল ব্যাসার্ধগুলো পরস্পর সমান। তাহলে আমরা এখন লিখবো যে এবং কি আমাদের হচ্ছে ও এ সমান সমান ও সি। যদি ও এ সমান সমান ও সি হয় তাহলে আমরা কি বুঝলাম যে ও বিন্দুটা ও বিন্দু এসি অতিভুজের মধ্যবিন্দু। এটাই হচ্ছে আমাদের প্রমাণ, প্রমাণিত।
নবম দশম শ্রেণী সাধারণ গণিত অধ্যায় আট পয়েন্ট এক অঙ্ক নম্বর চার। প্রথমে আমরা অঙ্কটা দেখে নেই। দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি জ্যা এ বি অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে এসি সমান সমান বিডি। তো আমরা বিশেষ নির্বাচন লেখার আগে প্রথমে বৃত্তটা আর্ট করে নেই। বৃত্তটা আর্ট করবো আমরা প্রশ্ন অনুযায়ী। প্রশ্নে কি বলছে, দুইটি সমকেন্দ্রিক বৃত্ত, দুইটা সমকেন্দ্রিক বৃত্ত থাকবে, তো আমরা বৃত্ত দুইটা এখানে আর্ট করে নিই। এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে আমাদের এইটা একটা বৃত্ত এবং সেম কেন্দ্র বিশিষ্ট এইটা আরেকটা বৃত্ত। আমি হাত দিয়ে আর্ট করতেছি, তোমরা হচ্ছে এটাকে সুন্দর করে আর্ট করবা। তাহলে এই যে সমকেন্দ্রিক যে বৃত্তটা আছে এইটার যে কোনো একটা জ্যা, একটি জ্যা এ বি, তাহলে একটা জ্যা আমরা দেই, এইখান থেকে এই পর্যন্ত একটা জ্যা দিলাম। তাহলে এই জ্যাটার নাম আমি দিলাম এ বি, যেহেতু বলছে এ বি। এটা কি করে, অপর যে বৃত্তটা আছে এটাকে সি এবং ডি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো তো এই যে ভিতরে যে বৃত্তটা আছে এটাকে কোথায় ছেদ করতেছে, আমাদের হচ্ছে সি এবং ডি বিন্দুতে ছেদ করে। হ্যাঁ, তাহলে আমরা বৃত্তের কেন্দ্রটা ও দিচ্ছি। এখন প্রমাণ করতে হবে যে এসি, এই এসি সমান সমান ডিবি, এসি সমান সমান বিডি বা ডিবি, এইটুকু সমান সমান এইটুকু, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা বিশেষ নির্বাচনটা লিখি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট দুইটি বৃত্ত এ B F O C D H, এই যে এ বি এবং এফ, এখানে আমরা এফটা দিয়েছি বোঝার জন্য, এটা একটা বৃত্ত এবং আরেকটা বৃত্ত হচ্ছে সি ডি এইচ, মানে এই যে এইটা প্রথম বৃত্তের জ্যা এ বি, প্রথম বৃত্তের জ্যা এই এ বিটা অপর বৃত্তকে সি এবং ডি বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করব এসি সমান সমান ডিবি, এসি সমান সমান বিডি আর ডিবি একই জিনিস। তোমরা কিন্তু অবশ্যই সাধারণ নির্বাচনটা লিখে নিবে। সাধারণ নির্বাচন হবে প্রশ্নে যা আছে তাই। অঙ্কন, অঙ্কন কি হবে, আমাদের হচ্ছে বৃত্তের কেন্দ্র ও এবং ও হতে এ বি বা সিডি এর উপর ওই লম্ব আঁকি। তাহলে আমরা এইখান থেকে বৃত্তের কেন্দ্র ও থেকে কিসের উপর, এ বি অথবা সিডি, এ বি অথবা সিডি এর উপর একটা লম্ব এঁকে দিলাম। তাহলে আমরা এখানে লিখি যে ও থেকে, ও থেকে এ বি এর উপর লম্ব আঁকি। শেষ, অঙ্কন শেষ। এখন প্রমাণ, আমরা এখানে লিখব বৃত্তের কেন্দ্র, আমাদের বৃত্তের কেন্দ্র কি ও, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, এবং এ বি এর উপর উপর লম্ব এ বি, এইটার উপর লম্ব কোনটা? ও ই, ও ই। তাহলে প্রথম যে বৃত্তটা আছে, বৃত্ত এ বি এফ এর ক্ষেত্রে, এ বি এফ এর ক্ষেত্রে আমরা কি পাই? এ ই সমান সমান এইখান থেকে এই পর্যন্ত এবং এইখান থেকে এই পর্যন্ত সমান। তাহলে আমরা লিখব এ ই সমান সমান ইবি, ইবি। এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। এরপরে সেম ভাবে আমরা লিখব যে এবং বৃত্ত মানে অপর বৃত্তটার ক্ষেত্রে, বৃত্ত অপর বৃত্তটা কি সিডিএইচ, সিডিএইচ এর ক্ষেত্রে, এর ক্ষেত্রে কি সিই এইখান থেকে এই পর্যন্ত এবং এইখান থেকে এই পর্যন্ত সমান, কারণ আমাদের হচ্ছে এই লম্বটা কি করে, এইটুকু রাশিকেও দ্বিখণ্ডিত করে এবং এইটুকুকেও দ্বিখণ্ডিত করে। তাহলে আমরা লিখব সিই সমান সমান ইডি। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা দুই নং সমীকরণ আর এক নং সমীকরণ এই দুইটাকে কি করব, বিয়োগ করব। তাহলে যদি বিয়োগ করি তাহলে কি পাই, এক বিয়োগ দুই, এক বিয়োগ দুই আমরা একটু ডিটেলসে করি। এখানে লিখে দিলাম এ ই মাইনাস সমান সমান ই ডি, এটার নিচে আমরা দিলাম সিই সমান সমান হচ্ছে আমাদের ই ডি। এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো এইটা বিয়োগ এইটা, কারণ চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, আমাদের হচ্ছে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো, এটা কিন্তু আমাদের না দিলেও কোনো সমস্যা নাই, আমি তোমাদের বোঝানোর জন্য বিস্তারিত দিচ্ছি। তাহলে আমরা এখানে পাচ্ছি এ ই বিয়োগ সিই সমান সমান ইডি বিয়োগ এটা ইবি হবে, হুম ইবি বিয়োগ ই ডি, ইবি বিয়োগ ইডি। তাহলে দেখো তো আমরা হচ্ছে কি পাইছি, এইটা এ ই, এ ই কোথায়, এ ই বিয়োগ সিই, এইটা থেকে এইটুকু যদি বাদ দেই তাহলে আমাদের এইটা থেকে এইটুকু বাদ দিলে যা থাকবে তাই হবে। তাহলে এখন আমরা কি বলতে পারি, অতএব আমরা বলতে পারি যে এসি সমান সমান আমাদের হচ্ছে ডি বি। তাহলে এইখান থেকে এইটুকু বাদ দিলে যা হয় ওইটা সমান সমান যদি এই পুরোটা থেকে এইটুকু বাদ দিলে যা হয় ওইটা হয়, তাহলে আমরা বলতে পারি না যে এইটা সমান সমান এইটা, এটা অবশ্যই বলতে পারি। তাহলে আমরা লিখবো সুতরাং এসি সমান সমান বিডি, এটা হচ্ছে আমাদের প্রমাণ, প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পেরেছো।